নমস্কার ফ্রেন্ডস, welcome to pakhir vidyalaya. আজ বিশেষ কিছু বলবো না, আপনাদের জন্যে একটা অডিও বুক রেডি করেছি, হিন্দিতে আছে কিন্তু এর বাংলা ভার্সনও আছে। জাস্ট ডেসক্রিপশন বক্সটা অন করুন, Spotify তেও অ্যাভেলেবেল হয়ে গেছে, আর আপনার YouTube Music দুটোরই লিঙ্ক দেওয়া আছে, যেখানে যা যেখানে সুবিধে নিশ্চয়ই শুনুন। এখানে টোটাল ডিটেল করা আছে আমার হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক প্রত্যেকটা সেগমেন্টে আমি কথা বলেছি যে এই গরমের সিজনে কোন পোর্শনকে, পাখির কোন অঙ্গকে শরীরে ঠান্ডা রাখলে, স্টেবল রাখলে আপনার এত হিট স্ট্রোক, সানস্ট্রোক, বমি, ডায়রিয়া, লুজ মোশন হবেই না, হবেই না মানে হবেই না। কিন্তু সেটাকে প্রপার ওয়েতে করতে হবে। সেখানে আমি ডোজও ডিসক্লোজ করেছি। এটাই আজকের টপিক। যান, অতি অবশ্যই শুনুন, যদি শেখবার ইচ্ছে থাকে, জানবার ইচ্ছে থাকে, আর যদি আপনার এটা মনে হয় যে না মাঝে মাঝে প্রবলেম হলে তারা সলিউশন ফোনে পেয়ে যাব, তাহলে দেখবেন না, তাহলে আপনাদের জন্য নয়। যারা সত্যিকারের প্রকৃত শিখতে চান, বুঝতে চান, জানতে চান, তাদের জন্যেই অডিও সেশনটা বা অডিও বুকটা। এবং ইন্ডিয়াতে প্রথম Santanu Birds Care এই প্রথম লঞ্চ করলো যে গরমকালে পাখিকে কী করে সুস্থ রাখা যায়, এবং অনেক কিছু ইনফরমেশান আসছে। সেই জন্য রিকোয়েস্ট রয়েছে যারা যারা এখনও ফলো করেননি Spotify তে ফলো করে রাখুন, কারণ ওখানে উইদাউট অ্যাড দেখতে পাবেন। আর ইউটিউবে দেখলে অ্যাড তো আসবেই, কারণ মনিটাইজেশন অন আছে। তো যার যেটাতে প্ল্যাটফর্মে, কারণ আমি অলওয়েজ বোথ প্ল্যাটফর্মে কাজ করি অডিও সেশনে, YouTube Music and Spotify exclusive broadcast and popular broadcast. আপনারা জানেন যারা Spotify ইউজ করছেন যে কতটা পপুলার একটা প্ল্যাটফর্ম। তো সেখানে গিয়ে অতি অবশ্যই নলেজটা নিন, আপনারা অনেক বেনিফিট পাবেন। এবং এই যে এক্সপায়ারি হচ্ছে, প্রবলেম হচ্ছে সেগুলোতে, এবং আগামী দিনে আমি আরও বিস্তারিত অনেক কিছু ইনফরমেশান শেয়ার করতে চলেছি অডিওর মাধ্যমে। ফলে Spotify তেও ফলো করে রাখুন এবং স্টার রেটিং নিশ্চয়ই দেবেন, যার যেটা মনে হয়। ফাইভ স্টার অবধি আছে, যেটা অনেকেই ফাইভ স্টার দিয়েছে আমাকে এবং তাদের ভালো লেগেছে দিয়েছে। এবং ফেসবুকে তো সরি ইউটিউবে তো আছেই, সেখানে ফলো করে নোটিফিকেশান বেল অন করে রাখুন। যারা নতুন শুনছেন সাবস্ক্রাইব করুন। অলওয়েজ আপনাদের বেটার কন্টেন্ট দেওয়া হয় সময় সময়। নমস্কার।